আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের চ্যানেলে ধারাবাহিক শব্দে শব্দে কোরআন এর আলোচনা করে আসতেছি। ইনশাআল্লাহ আজকে আলোচনা করব সূরা ফালাক এর শব্দের অর্থ নিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই বাক্যের মাঝে কয়েকটি শব্দ রয়েছে। আউযু একটি শব্দ, বিল্লাহ একটি শব্দ, মিন একটি শব্দ, আর শাইতান একটি শব্দ, আর রাজিম একটি শব্দ। তো আমরা প্রতিটি শব্দের আলাদা আলাদা অর্থ শিখব, তারপরে একত্রে অর্থ শিখব। আউযু শব্দের অর্থ হলো আমি আশ্রয় গ্রহণ করছি। বিল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর কাছে। এখানে শব্দ আল্লাহ অর্থ তো আল্লাহ আমরা জানি, এর শুরুতে বা যুক্ত হওয়ার কারণে এর অর্থ দাঁড়িয়েছে আল্লাহর কাছে। মিন শব্দের অর্থ হলো থেকে। মিন যত জায়গা আসবে আমরা অর্থ থেকে তুলব। আমরা মিন শব্দের অর্থ এখানে একবার জানলে কোরআন কারিমে যত হাজারবার মিন আসবে সব জায়গার অর্থ আমাদের শিখা হয়ে যাবে। এই জন্য ভালোভাবে মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করব। আর শাইতান, শয়তান, ইবলিশ শয়তান, আমরা যাকে শয়তান হিসাবে জানি, এবং তার সাথে তার সহপাঠীরাও থাকবে, তার সহযোগীরাও থাকবে। আর রাজিম শব্দের অর্থ হলো বিতাড়িত। শয়তান কিভাবে বিতাড়িত? সে আল্লাহ তাআলার রহমত, বরকত, ক্ষমা, মাগফিরাত থেকে বিতাড়িত। এই জন্য শয়তানকে শয়তান বলা হয়। অর্থাৎ তার একটি স্থায়ী বদগুণ তার সাথে যুক্ত হয়ে গেছে, সেটি হলো সে বিতাড়িত, রহমত, বরকত, ক্ষমা থেকে, জান্নাত থেকে বিতাড়িত। সে কখনো জান্নাতেও যেতে পারবে না, আল্লাহ তাআলার রহমতের আশা করতে পারবে না, আল্লাহ তাআলা দয়া, বরকত, ক্ষমারও আশা করতে পারবে না। এই জন্য তার সাথে একটি খারাপ গুণ যুক্ত হয়ে গেছে, সেটি হলো সে বিতাড়িত। কখনো যদি কোনো শব্দের সাথে তার কিছু গুণাগুণ বর্ণনা করা হয়, তখন অর্থ তোলার ক্ষেত্রে আমরা লক্ষ্য রাখব ভালো বা মন্দ গুণের শব্দের অর্থ আগে তুলে তারপরে মূল শব্দের অর্থ তুলব। তো এখানে আশ-শাইতানির রাজিম অর্থ এইভাবে তুলব, বিতাড়িত শয়তান। তো এখানে আমরা এই বাক্যের অর্থ একত্রে এইভাবে তুলব, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই বাক্যের অর্থ হলো বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম, এই বাক্যের মাঝে চারটি শব্দ রয়েছে, আমরা চারভাবে অর্থ তুলব। একটি হলো বিসমি, দ্বিতীয়টি আল্লাহি, তারপরে আর রহমানি, তারপরে আর রহিমি। আমরা বিসমির অর্থ জানব। বিসমি অর্থ হলো নামে। এখানে ইসমুন শব্দ এর সাথে যুক্ত হয়েছে বা যুক্ত হওয়ার কারণে নামে হয়েছে। মূলত ইসমুন শব্দের অর্থ হলো নাম, বা শুরুতে যুক্ত হওয়ার কারণে তার অর্থ দাঁড়িয়েছে নামে। তারপরে শব্দ আল্লাহ, শব্দ আল্লাহর অর্থ আল্লাহ আমরা সকলে জানি। এখানে
The Bluetooth device
শব্দের শেষে র যুক্ত হয়েছে, শব্দ আল্লাহটি তার পূর্বের সাথে সম্পর্ক হওয়ার কারণে। শব্দ আল্লাহটি বা লফজ আল্লাহ পূর্বের শব্দের সাথে ইসমুনের সাথে যুক্ত হওয়ার কারণে আল্লাহ এর পরে র আসছে। যত জায়গায় আমরা দেখব যে কোনো শব্দের শেষে র আসছে, তাহলে আমরা ধরে নিব বা বুঝে নিব এই শব্দটি তার আগের শব্দের সাথে যুক্ত হয়েছে, এই জন্য র আসছে। তারপরে আর রহমান অর্থ হলো পরম করুণাময়, আর রহিম অর্থ হলো অসীম দয়ালু। আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সেখানে আলোচনা করছি, কোনো শব্দের সাথে যদি কোনো গুণবাচক শব্দ যুক্ত হয় তাহলে গুণবাচক শব্দের অর্থ প্রথমে তুলতে হবে, তারপরে মূল শব্দের অর্থ তুলতে হবে। তো এখানে শব্দ আল্লাহ এর সাথে দুইটি গুণবাচক শব্দ যুক্ত হয়েছে, আর রহমান আর রহিম। তাহলে আমরা অর্থ এই দিক থেকে তুলব, অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে। বিসমিল্লাহির রহমানির রহিম এর অর্থ হবে অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে। একত্রে আমরা অর্থ এইভাবে তুলব, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে, অথবা অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে, যেভাবে তুলতে পারি অর্থ হয়ে যাবে। এখানে এই আরবি শব্দগুলো দ্বারাই আমাদের বাক্য পরিপূর্ণ হয়নি, কথা স্বয়ংসম্পূর্ণ হয়নি। এই জন্য এর শুরুতে একটি উজ্জ্ব ফেল বা ক্রিয়া নিতে হবে এবং তার অর্থ তুলতে হবে এবং বিসমুনের বা ওই শব্দের সাথে যুক্ত হয়ে অর্থ তোলা হবে।
যুক্ত হয়ে অর্থ তুলতে হবে। যেমন এর শুরুতে আমরা আশরাউ একটি শব্দ, যার অর্থ হলো শুরু করতেছি, এমন একটি শব্দ উজ্জ্ব নিব এবং বিসমিল্লাহ রহমান রহিম তার সাথে যুক্ত করে অর্থ তুলব। অনুরূপ যখন আমরা খাবারের শুরুতে বিসমিল্লাহ রহমান রহিম বলবো, তখন তার শুরুতে একটি উজ্জ্ব ফেল ধরে নিব আকুলু, যার অর্থ হলো খাচ্ছি। অথবা পড়ার শুরুতে যখন আমরা বিসমিল্লাহ রহমান রহিম বলবো, তখন তার শুরুতে একটি আকরাউ ক্রিয়া বা ফেল উজ্জ্ব নিব, তার সাথে এর সম্পর্ক করে অর্থ তুলব। এভাবে অর্থ হবে তখন অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে পড়ছি। অথবা কোরআন কারীম তেলাওয়াতের শুরুতে যখন আমরা বিসমিল্লাহ রহমান রহিম বলবো, তখন তার শুরুতে একটি আতলু শব্দ যুক্ত করে তার অর্থ তুলব এবং বিসমিল্লাহ রহমান রহিমকে তার সাথে যুক্ত করে অর্থ তুলব। তখন এভাবে হবে আতলু বিসমিল্লাহ রহমান রহিম, তখন অর্থ হবে অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে তেলাওয়াত করতেছি। এইভাবে হাজারো মানুষের লক্ষ কোটি ভালো কাজ আছে। যখনই কোনো ব্যক্তি ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ রহমান রহিম বলবে, তখন স্বয়ংক্রিয়ভাবে তার অনুরূপ একটি ফেল বা ক্রিয়া তার সাথে যুক্ত হয়ে বিসমিল্লাহ রহমান রহিম এর অর্থ তোলা হবে। আজকে আমরা আলোচনা করব সূরা ফালাক এর শব্দের অর্থ নিয়ে। সূরাতুল ফালাক মাক্কিয়া। সূরা ফালাক এর অর্থ হলো সূরা ফালাক আমরা নাম হিসাবে ধরে নিব। মাক্কিয়াতুন অর্থাৎ মক্কা অবতীর্ণ। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। সূরা ফালাক এর প্রথম আয়াত, এই আয়াতের মাঝেও চারটি শব্দ রয়েছে। কুল একটি শব্দ, আউযু একটি শব্দ, বিরব্বি একটি শব্দ, আল ফালাক একটি শব্দ। যদি আমরা বাংলাতে বোঝার জন্য শব্দ বলি, এখানে অনেকগুলো বাক্য রয়েছে, আমরা ওইদিকে তাকাবো না, আমরা শুধু অর্থ তোলার হিসাবে শব্দ বলতেছি। কুল এর অর্থ হলো আপনি বলুন, আউযু অর্থ হলো আমি আশ্রয় গ্রহণ করছি, বিরব্বি অর্থ হলো রবের, আল ফালাক অর্থ হলো প্রভাতের। এভাবে আমরা এই আয়াতের আলাদা আলাদা অর্থ জানলাম। একত্র অর্থ তুললে আমরা এইভাবে অর্থ তুলব, আপনি বলুন আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের রবের। একত্রে অর্থ এইভাবে তুলব, আপনি বলুন আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের রবের। সূরা ফালাকের দ্বিতীয় আয়াত, মিন শাররি মা খালাক, এই আয়াতের মাঝে আমরা চারটি শব্দ পেলাম। মিন, মিন একটি শব্দ, শাররি একটি শব্দ, মা একটি শব্দ, খালাক একটি শব্দ। মিন অর্থ থেকে, কোরআনুল কারিমে বা আরবি ভাষায় যত জায়গা মিন আসবে তার অর্থ হবে থেকে। আমরা এখান থেকে যদি মিন অর্থ থেকে শিখে নিতে পারি, তাহলে আরবি ভাষার একটি শব্দ শিখা হয়ে গেলে যেখানেই আরবি ভাষায় মিন শব্দ ব্যবহার হবে সেখানে অর্থ থেকে হবে, আমরা তুলতে পারবো, জানতে পারবো। শাররুন অর্থ অনিষ্ট, শাররুন অর্থ অনিষ্ট আমরা এখানে শিখলে আরবি ভাষার একটি শিখা হয়ে গেলে আরবি ভাষায় লিখিত যে কোনো জায়গায় আমরা শব্দ পাইলেই এর অর্থ অনিষ্ট আমরা ধরে নিতে পারবো। মা শব্দের অর্থ হলো যা, খলাক শব্দের অর্থ হলো সৃষ্টি করেছেন। এইভাবে আমরা এই আয়াতের আলাদা আলাদা অর্থ জানলাম। একত্র অর্থ আমরা এইভাবে তুলব, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। একত্রে অর্থ হবে তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। পরের আয়াত ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এখানে আমরা কয়েকটি শব্দ পাই। ওয়াও একটি শব্দ, মিন একটি শব্দ, শাররি একটি শব্দ, গাসিকিন একটি শব্দ, ইযা একটি শব্দ, ওয়াকাব একটি শব্দ। ওয়াও অর্থ এবং, এই ওয়াও যত জায়গা আসবে আমরা অর্থ এবং ধরে নিব। এর অর্থ শিখলে আমরা কোরআন কারিমের হাজারো ওয়াও এর অর্থ আমাদের শিখা হয়ে যাবে। মিন শব্দের অর্থ থেকে আমরা পূর্ব বলে আসছি। শাররুন অর্থ হলো অনিষ্ট, গাসিকিন অর্থ হলো অন্ধকার রাতের, ইদা অর্থ হলো যখন, ওয়াকাবা শব্দের অর্থ হলো তা গভীর হয়। এইভাবে আমরা এই আয়াতের আলাদা আলাদা অর্থ দেখলাম, জানলাম। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, আর অন্ধকার রাতের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়, আর অন্ধকার রাতের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়। তারপরে আয়াত ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, আমরা এই আয়াতের অর্থ জানব। এই আয়াতে কয়েকটি শব্দ রয়েছে। ওয়াও একটি শব্দ, মিন একটি শব্দ, শাররি একটি শব্দ, আন-নাফফাসাত একটি শব্দ, ফি একটি শব্দ, আল উকাদ একটি শব্দ। এখানে আমরা আলাদা আলাদাভাবে অর্থ শিখব। ওয়াও অর্থ এবং মিন অর্থ থেকে, শাররি অর্থ অনিষ্ট, আন্নাফাসাত অর্থ ফু দিয়ে জাদুকারিনীদের, ফি অর্থ মধ্যে, আল উকদ অর্থ গিরার। তো এই আয়াতের আমরা শব্দের অর্থ আলাদা আলাদাভাবে জানলাম, একত্র অর্থ আমরা এইভাবে জানবো বা দেখব। আর গিরায় ফু দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে, আর গিরায় ফু দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে। সূরা ফালাকের শেষ আয়াত ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই আয়াতের মাঝেও আগের আয়াতের ন্যায় ওয়ামিন শাররি শব্দগুলো রয়েছে। ওয়া অর্থ এবং মিন অর্থ থেকে, শাররি অর্থ অনিষ্ট, হাসিদিন অর্থ হিংসুকের, হাসিদিন অর্থ হলো হিংসুক। তো এখানে আগের শব্দের সাথে যুক্ত হওয়ার কারণে, আগের শব্দের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে র আসছে। ইদা অর্থ যখন, হাসাদা অর্থ সে হিংসা করে। তো এই আয়াতের মাঝেও আমরা প্রতিটি শব্দের আলাদা আলাদা অর্থ জানলাম। একত্র অর্থ আমরা এইভাবে তুলব, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। আমরা এতক্ষণ যাবৎ পুরা সূরার আলাদা আলাদা অর্থ জানলাম, এখন একত্রে অর্থ জানবো। সূরাতুল ফালাক মাক্কিয়া, সূরা ফালাক মক্কা অবতীর্ণ। প্রথম আয়াত কুল আউযু বিরাব্বিল ফালাক অর্থ হলো আপনি বলুন আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের রবের। দ্বিতীয় আয়াত মিন শাররি মা খালাক অর্থ হলো তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব অর্থ হলো আর অন্ধকার রাতের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ অর্থ হলো আর গিরায় ফু দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ অর্থ হলো এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। এভাবে অল্প সময় ব্যয় করলে আমরা একটি একটি করে সূরা অর্থ জানতে পারবো। এভাবে একটা সময় আসবে যে আমাদের পুরা কোরআন কারিমের অর্থ শিখা হয়ে যাবে। এই জন্য যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদের উপরে আবশ্যক হলো আমাদের চ্যানেল, আমাদের ভিডিওগুলো অন্যের কাছে শেয়ার করবেন এবং দাওয়াতও দিবেন। আমাদের ভিডিওতে কমেন্ট, লাইক করবেন এবং পরিচিত জনদেরকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য বলবেন, যাতে করে সকলেই আমাদের এই ভালো কাজে অংশীদার হতে পারে, সকলেই কোরআন কারিমের অর্থ শিখতে পারে। এই জন্য আমরা চেষ্টা করব, দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনুল কারিমের অর্থ শিখা জানার তৌফিক দান করুন, আমিন।